যুলুম যারা করলা বন্ধু, গভীর মন দিয়ে এটা আমি করোনাতে লিখেছি, কারণ অনেক ধনী লোকের অত্যাচারের শিকার হয়েছে গরিব মানুষ। কথা বলে না কেন? তখন ওই করোনা কালে দুই হাজার উনিশে আমি এই গজলটা লিখেছি। যারা আমার আলোচনা শোনেন অনলাইনে নিশ্চয়ই কেউ না কেউ পেয়েছেন। যুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসল, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, ঠিক কিনা বলো? এখনই তো বৃষ্টি এসেছে, পুরো পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এটা জাস্ট একটা মেসাল, পরের কথাগুলো খেয়াল করেন। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তার মানে বৃষ্টি আসলে যেমন গরম দূর হয়ে যায়, প্রশান্তি চলে আসে, ঠিক তেমনি ভাবে তুমি যদি তওবা করতে পারো অতীতের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে, আলোর দিকে তুমি হাঁটতে শিখতে পারবা, ঠিক কিনা বলেন? বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল। মারহাবা। পরের কথাগুলো আরো মজার, অনেক লম্বা গজল শুনবেন, অনলাইন থেকে শুনবেন বের করে, নীরব সময়, ক্যাশবেসের মধ্যে নয়, শান্ত সময়। আপনারা বলেন প্রত্যেকটা জায়গায় গেলে ঠকতে হয়, ঠিক কিনা বলেন? এটা হলো এক ধরনের জুলুম। কিসের জুলুম? আরেক ধরনের জুলুম হলো আপনাদের শহরে যখন গোডাউনে মাল ঢুকে, কি ঢুকে? আবার অনেক সময় অনেক কোম্পানির সাপ্লায়ার আছে না নাই? আছে, তাদেরকে আমরা বলি কাজের লোক, শ্রমিক। আরো জোরে বলেন না কেন? ও মা জিয়ের আওয়াজ দি কমে গেছে, আবার তা বড় হরি কও না, আরো বড় হরি কও। ঘুমাইলে ওই জন্য তো দুনিয়া নষ্ট হয়ে যাচ্ছে, এই ঘুমে কিন্তু আমাদেরকে শেষ করে দিচ্ছে। জাগ্রত থাকতে হবে, কন্টিনিউয়াসলি জাগ্রত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে। এবার আসেন, শ্রমিক কাজ করে কিনা আপনাদের এরিয়ায়? আরো জোরে। অনেক সময় ছোট ছোট নিম্ন শ্রেণীর দিনমজুর গুলো তাদের বন্ধু পারিশ্রমিকও অনেক মহাজন দেয় না, সঠিক?
আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমি আপনাদেরকে দুইটা হাদিসের অংশ বিশেষ শোনাবো, দুইটা, তাহলে বুঝে ফেলবেন। কারণ আমি কয়েকটা খণ্ডে টপিকস আকারে আজকের আলোচনা করব নিয়ত করে এসেছে। কারণ এমন একটা সাবজেক্ট আমাকে দেওয়া হয়েছে, একটা জায়গায় দাঁড়িয়ে থেকে শুধু আলোচনা করলে চলবে না, আর একটা জায়গায় বেশি বলতে থাকলে আপনারা ভুলেও যাবেন, মনেও থাকবে না। আরো জোরে বলেন, আছে না নাই? আমার রাসূল বললেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, গরিব কারারে? এবার সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গরিব হলো যারা, তারা যাদের টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু নাই। আমার নবীজি বললেন, না না না, তাদেরকে গরিব বলা হয় না, প্রকৃতপক্ষে গরিব হবে ওরা রে কারা? ওই মানুষগুলো দুনিয়াতে অনেকবার হজ করেছে, অনেক দান সদকা করেছে, অনেক কিছু করেছে, তবে লোক দেখানোর জন্য, সত্যিকারের মানুষকে খুশি করার জন্য নয়। ওই ধনী মানুষগুলো কাল হাসরের ময়দানে গরিব হয়ে যাবে, কারণ সে পরের হক বন্ধু মেরে মেরে কবরে গেছে। তার আগে কবরে আমি পড়ে যাই, আগে আমি আপনাদেরকে তার জানা জানি একটা মেসাল দিব। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনাকে ইনফর্ম করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা ইন্তেকাল করেছে, তার জানাজা আপনাকে পড়িয়ে দিতে হবে। আমার নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ও পাহাড়তলির মানুষ, ও চট্টগ্রাম পাহাড়তলির আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা, আমি আমার বোনদেরকে হৃদয় দিয়ে ডেকে ডেকে বলছি, হৃদয়ের জানালা করে শোনো, এই জায়গাটা, ওই হাদিস শরীফটা অত্যন্ত সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ। আপনারা আমার প্রাণের নবীকে প্রশ্ন করা হলো, আমার নবীজি পাল্টা প্রশ্ন করলেন, ওই লোকটার কাছে কেউ টাকা পাবে কিনা, কোন ঋণ সে কারো কাছে ঋণী আছে কিনা? এবার ডাকাবো, ইয়া রাসূলুল্লাহ, সে এক দেরহাম মাত্র ঋণী আছে। কি তার মানে আমাদের বাংলা টাকায় এক টাকা। কয় টাকা? আমি আমাদের দেশেরটা দিয়ে বুঝাচ্ছি, কয় টাকা? মাত্র একটি টাকা ঋণী আছে গো। আবার নবীজি ডাক দিয়ে বললেন, না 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 না, তারা জানাজা আমি নবী পড়াবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তার জানাজা পড়াবেন না? কয় না না না, আমি তার জানাজা পড়াবো না। ইয়া রাসূলুল্লাহ, কেন গো তার জানাজা পড়াবেন না? আবার রাসূল জানিয়ে দিলেন, আমি নবীও যদি তার জানাজা পড়াই, তার জীবনে কোনো সুফল আসবে না, তার জীবনে কোনো নিয়ামত আসবে না। কেন গো নবী? কারণ তার আত্মাটা অন্যজনের কাছে বন্দী আছে। কারণ যতক্ষণ না পর্যন্ত সে অন্যের হক নষ্ট পরিশোধ না করবে, ততক্ষণ তার জীবনে নিয়ামত জুটবে না। আমি নবীও যদি তার জানাজা পড়াই, তার কোনো উপকারে আসবে না। তারপরে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তার ঋণ পরিশোধ করে দিব গো নবী, আমি তার ঋণ পরিশোধ করে দিব। আমার নবীকে এই কথা বলার পরে যখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিটাকে, মৃত ব্যক্তিটাকে ঋণমুক্ত করার প্রতিশ্রুতি দিলেন, তারপরে আমার নবী তার জানাজা পড়িয়ে দিলেন।
আমার আমার ওয়াজ কি আপনাদের কাছে মজা লাগে না? লাগে লাগে তো সুবহানাল্লাহ তো স্লো হলে হবে না, হাসতে হাসতে ফ্রি মোডে সুবহানাল্লাহ বলতে হবে। আপনারা যে ফ্রি আছেন এটা আমাকে বুঝাইতে হবে, না হয় আমি হুট করে বলে ফেলবো যে আমার ওয়াজ শেষ। কথা বলেন না কেন? ওয়াজ কি বুঝতে পারছেন কিনা? আমি ক্লাস করাচ্ছি আপনাদেরকে দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য। কিসের জন্য? কিসের জন্য? আমার মাইক দেওয়ার কথা ছিল দশটায়, আমি মাইক পাইছি এগারোটায়। আমি জাস্ট বারোটায় নেমে যাওয়ার কথা, কারণ আমি সিদ্ধান্ত করছি দেড় ঘন্টা আলোচনা করবো আর আধা ঘন্টা মিলাদ কিয়াম মোনাজাত দিয়ে নেমে যাব। কিন্তু এখন কি বারোটায় ওয়াজ করার সিস্টেম আছে শেষ করার? হ্যাঁ, দোষ কার, আমার না আপনাদের বলেন? আমি একশো ষাট কিলোমিটার অতিক্রম করে আসছি, আবার একশো ষাট কিলোমিটার যেতে হবে। আপনারা তো আশেপাশে চলে যাবেন। এখন যদি চলে যাইতাম বলতেন গাজী সোলাইমানকে কত ভালোবাসি, কিন্তু উনি লোকটা ভালো না। কথা বলেন না কেন? বলতেন কি বলতেন না? আরো জোরে, আরো জোরে। আমার কথা বুঝতে পারছেন? ওয়াজটি আর একটু করব, মজা লাগতেছে? একটি টাকা মাত্র, কয় টাকা? মাত্র একটি টাকা অন্যজন তার কাছে পাবে। আমার নবীজি জানাজা দিতে রাজি হলো না। আমার নবীজি আরো বললেন, আমিও যদি জানাজা দেই তাতে কোনো তার ফায়দা হবে না। তাহলে বুঝে নেন, এই দুনিয়ার দোকান মালিকরা কাস্টমার, শ্রমিক, কাজের লোকের ঋণ কত বেশি তাদের কাছে পাওনা, ঠিক কিনা বলেন? এই জন্য বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু ধনী লোক কর্তৃক নির্যাতিত হওয়ার জন্য। ওমা কথা কন না কিল্লাই? এই বাংলাদেশের গরিব মানুষের যত দুঃখ দুর্দশা, ওই দুর্দশার পিছনের কারণ হলো সমাজের ধনী ধনী ক্যারেক্টারলেস পাওয়ারফুল পারসন। ওমা কথা কন না কিল্লাই? চরিত্রহীন ধনী। কে? ক্যারেক্টারলেস। কথা কন না কেন? তার মানে চরিত্রহীন ধনী। যদি চরিত্রবান ধনী হতো, গরিবরা সবচেয়ে বেশি আরাম পাইত। কথা কয় না কেন? নাকি ভুল কথা বললাম? আরো জোরে বলেন। আমি ভুল বলিনি। আমার নবীজি জানিয়ে দিয়েছে, তুমি যদি যুদ্ধের ময়দানে গিয়েও যদি তুমি শহীদ হও, কিন্তু কোন কাজের লোক, কোন শ্রমিক, কোন ফার্মার তোমার কাছে ঋণ পাও না, টাকা পাও না। আমার নবী বললেন, তুমি যত বড় ভালো কাজই করো, দিনের জন্য যদি তুমি শাহাদাত বরণ করো, অন্যের হক আদায় না করা পর্যন্ত তুমি জান্নাতে যেতে পারবা না। জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর চারশো বছরের দূর থেকে পাওয়া যায়।
গরিবের হক মারবেননি? ওমা, গরিবের হক মারবেন? গরিবের হক মারলে কোনো বন্ধু উপায় থাকবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, গরিবের ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ। আর যদি আপনি গরিবকে ভালোবাসতে পারেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে যদি তারা ঋণ পরিশোধ করতে পারেন, তাহলে আপনার জীবনে প্রতিকূল সময় আপনি আল্লাহকে কাছে পাবেন। তার এক্সাম হলো বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার দিকে তাকান বন্ধু, এই কালামিয়া, এই কথা কোকায় শুনি। অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, আপনারা মনটা দিয়ে শুনবেন। এদিক তাকান। তিনজন লোক ভ্রমণ করতে গেলেন, বুখারী শরীফের হাদিস। ভ্রমণ করতে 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 বন্ধু তারা সন্ধ্যা হয়ে গেল। পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেলেন। কোথায়? পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেল। পাহাড়ের গুহার মধ্যে ঢুকতে দেরি, ওই পাহাড়ের চূড়া থেকে বিশাল বড় এক পাথর বন্ধু ধসে পড়েছে তাদের প্রবেশ মুখে। মানে যেই জায়গা দিয়ে গুহার মধ্যে ঢুকেছে ওই দরজা বরাবর বিশাল পাথর। এখন এত বড় পাথর বন্ধু ধসে পড়েছে, এখান থেকে কোনোভাবেই তারা বের হতে পারছে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই তিনজনে পাথরের বিপদের মধ্যে পড়েছে, পৃথিবীর কোনো শক্তি নাই, আল্লাহ রাব্বুল আলামিনই পারে তাদেরকেই এই বিপদ থেকে মুক্তি করতে। এবার তিনজন ভিতরে বসে বসে চিন্তা করলেন, কি করা যায়, এখন কি করব, এখন আমাদের কি করা উচিত। পৃথিবীর কোনো মানুষও তো জানে না, এই গভীর পাহাড়ের ভিতরে আমরা বিপদগ্রস্ত হয়ে আছি, একমাত্র এই বিপদের খবর জানে আমার আল্লাহ। এখন তিনজন লোক, কয়জন? তিনজন লোক। অ বন্ধু, তারা তিনজন মিলে পরামর্শ করলো, তারা তিনজন মিলে বুদ্ধি করলো, আমরা তো তিনজন মানুষ, আমরা তিনজন মানুষ একটা বুদ্ধি করতে পারি। আমাদের জীবনের স্পেশাল আমল, কিসের আমল? আমাদের জীবনের স্পেশাল আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব, ওগো আল্লাহ, ওই দিনই গুরুত্বপূর্ণ আমল আমরা করেছিলাম, ওই আমলের বিনিময়ে আজকে বিপদ থেকে বাঁচাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের ইমানি পাওয়ার কত দেখছেননি, ইমানি জজবা কত দেখছেননি? ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা গভীর মন দিয়ে শুনবেন। এই তিনজন লোকের মধ্যে প্রথম জন, এটাও কিন্তু জুলুমের অন্তর্ভুক্ত, কারণ সন্তান কর্তৃক বাবা মা নির্যাতিত হচ্ছে বর্তমানে বেশি বেশি।
বিশেষ করে যেই ছেলেটা রিক্সা চালায়, যেই ছেলেটা দিনের বেলা মাটি কেটে দিন মজুর, ওরা কখনো মা বাবার কলিজায় আগুন দেয় না। বাবা মার কলিজায় আগুন দেয় ওই সমাজের শিক্ষিত ছেলেরা। কথা বলেন না কেন? যাদেরকে বাবা মা না খাইয়া বন্ধ বড় বড় অফিসার বানাইছে, ঠিক কিনা বলে? এর মধ্যে প্রথম জন এর মধ্যে প্রথম জন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ওগো আল্লাহ, ওই দিন আমি আমার মা বাবার সাথে মিষ্টি আচরণ করেছিলাম, ভালো আচরণ করেছিলাম, আমি তুমি আল্লাহর দিদারের আশায়, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য। ভালো কাজটা কি জানেননি? ভালো কাজটা হলো বন্ধু, ওই লোকটা, প্রথম লোকটা তিনি ছিলেন একজন কাঠুরিয়া। তিনি কাঠ কেটে কেটে জীবন জীবিকা নির্বাহ করতেন। তিনি একদিন কাঠ কাটতে গিয়ে পাহাড়ে দেরি হয়ে গেল। দেরি হয়ে দেরি হয়ে যাওয়ার পরে কাঠ কেটে তিনি বাড়িতে আসলেন। আসার পরে দেখলেন বাবা মা ঘুমিয়ে গেছে। তার একটা দুধের পশু ছিল যার দুধ দহন করত, এই দুধ দহন করান করে বাবা মাকে খাওয়াইতো। কিন্তু তিনি আজকে এসে দেখলেন বাবা মা ঘুমিয়ে গেছে, ওই পশুর দুধ দহন করতে পারলো না। তিনি পশুর দুধ দহন করলেন। দুধ দহন করার পরে পাত্রটা হাতে নিয়ে দাঁড়াইয়া রইলেন। ওই দুধ দহন করার পর ওনার সন্তান এসে ডেকে ডেকে বলে, বাবা বাবা গো, তুমি দুধ দহন করেছো, আমাকে একটুখানি দুধ দাও, আমি দুধ পান করব। কিন্তু ওই কাঠুরিয়া ডেকে ডেকে বলে, না না না, আমি প্রতিদিন দুধ দহন করার পরে আমি সবার আগে আমার মা বাবাকে খাইয়ে দেই, আজকে এসে দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে গেছে। তুমি আমার সন্তান হতে পারো, কিন্তু আমি আমার বাবা মাকে দুধ না খাওয়াইয়া আমি তোমাকে দুধ দিতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এখনকার ম্যাক্সিমাম সন্তান মা বাবা দেখবে এই জন্য লুকাইয়া বিবির কাছে দেয়। আর বিবিও আনছে একটা ছোট লোকের বাচ্চা ধরে, মাকে বাবাকে শ্বশুর শাশুড়িকে না দিলে সেই বিবি বেশি খুশি। আছে না নাই? আরো জোরে। কিন্তু ওই রাখালিয়া ওই কাঠুরিয়ার চিন্তা দেখেন, ও বন্ধু, দেখতে দেখে রাত্র পার হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। এবার বাবা মাকে দুধ দহন করলেন, দুধ পান করালেন। আজকে এই ছেলেটা এত বড় বিপদে পড়ে আছে, আল্লাহর কাছে দরখাস্ত দিলেন, ওগো আল্লাহ, সেই দিন যে বাবা মার সাথে আচরণ করেছিলাম ওই আচরণ একমাত্র তুমি মাওলার খুশির জন্য করেছিলাম, ওই দিনের আমল যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে তাহলেই তুমি আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। তার দরখাস্ত শেষ হইতে দেরি, হাদিস শরীফের মধ্যে এসেছে। এবার নজর দিয়ে চাইয়া দেখলেন আল্লাহর কুদরতে একটুখানি পাথরটা সরে গেছে। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে মানুষ বের হওয়ার ব্যবস্থা এখনো হয় নাই, মানে লোকগুলো যে বের হবে এই পরিবেশ এখনো তৈরি হয় নাই। এবার দ্বিতীয় জনের পালা। ও বন্ধু, আমি আপনাদেরকে আজকে বলে রাখি, পৃথিবীতে যখন যখন যে জায়গাগুলো আল্লাহর গজব যখন আসবে, পৃথিবীতে সবার আগে বন্ধু শহরগুলো ধ্বংস হবে। কে আগে ধ্বংস হবে? শহরগুলো আগে ধ্বংস হবে। আমি আপনাদেরকে বলি, শহরের মধ্যে বাবা মাকে বাসা থেকে বের করে দেয় ম্যাক্সিমাম সন্তান।
আমার কথা একমত হবেন কিনা জানি না, তবে চিরন্তন সত্য। আপনি দেখেন শহরের মধ্যে বন্ধু অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, অলিগলিতে ভরা, ওই শহরের মধ্যেই বন্ধু সাধারণ কোন মানুষকে দূর থেকে এসে হত্যা করে চলে যায়, আছে না নাই? অনেক বেওয়ারিশ লাশ পাওয়া যায় কি যায় না? এবার আসেন শহরের মধ্যে ম্যাক্সিমাম বন্ধু অলি গলিতে আনাচে কানাচে, শহরতলিতে অথবা শহরের অট্টালিকায় অথবা শহরতলিতে অলি গলিতে বস্তিতে আনাচে কানাচে অনেক বেশি জিনা ব্যভিচার সমকামিতা তৈরি হয়। শহরের মধ্যে সবচেয়ে বেশি মানুষ ধনী মানুষ, শক্ত থাকে, শক্ত মনা থাকে, অহমিকা থাকে, অহংকার থাকে। শহরের মধ্যে সবচেয়ে বেশি পরের হক মানুষ মারে। কথা বলেন না কেন? এমনি করে করে সবগুলো এক্সপ্লেন করতে পারবো না, আপনারা একটু আইডেন্টিফাই করবেন আমার কথাগুলো ঠিক আছে কিনা। বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, ও বন্ধু, দ্বিতীয় জন, দ্বিতীয় জনটা হলো ওই ব্যক্তি, উনি উনার চাচাতো বোনকে ভালোবাসতেন। কি করতেন? চাচাতো বোনকে ভালোবাসতেন। ওই মেয়েটা অত্যন্ত যুবতী ছিল। ওই মেয়েটার সাথে সে দৈহিক মেলামেশার চেষ্টা বহুত আগে থেকে করতেছে, কোনোভাবে মেয়েটা তাকে সুযোগ দিচ্ছে না। যখন একটা সময় তৎকালীন সময় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, ওই মেয়েটাকে দুইশত দেরহাম দিলেন। কত দেরহাম? দুইশত দেরহাম দিলেন। ওই দ্বিতীয় ব্যক্তি আজকে যিনি পাহাড়ের মধ্যে বিপদে পড়ে আছে, দুইশত দেরহাম দিয়ে দিলেন। দেওয়ার পরে এর বিনিময়ে মেয়েটাকে সে কাছে চাইলেন ফিজিক্যাল মিলেমেশার জন্য। ঠিক মেয়েটার উরুর কাছাকাছি যখন ওই দুই নাম্বার লোকটা আজকে যিনি বিপদে, উনি যখন মেয়েটার কাছাকাছি চলে গেল, মেয়েটা একটা ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি যেখানে আছো সেখানেই থামো। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এখনকার যুগের নষ্ট মেয়েরা, ও বন্ধু, তিনটা চারটা পাঁচটা বাচ্চার মায়েরও সংসার নষ্ট করে ফেসবুকে বেগানা পুরুষের সাথে আড্ডা দিয়ে। কথা বলেন না কেন? এটাও সবচেয়ে বেশি হয় শহরে, এটাও সবচেয়ে বেশি হয় শহরে, অলিতে গলিতে, তিন রাস্তার মোড়ে, পার্কে। কারণ শহরে কেউ কাউকে পরোয়া করে না, সবাই বলে আমি যেমন তুমিও তেমন। কথা বলেন না কেন? কিন্তু ওই মেয়েটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা বন্ধ। পাহাড়তলির মানুষ গত বছর আমার প্রতি যেই ভালোবাসা দেখিয়েছে, এই জন্য আমি নিজে থেকে এই আলোচনাগুলো নিয়ে এসেছি। কারণ আমি আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, আলেমরা বুঝতে পেরেছে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আজকে আপনাদের কাছে এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য। আওয়াজ তুলে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এবার কি করলো দেখেন, ওই ছেলেটা যখন মেয়েটার একবারে উরুর কাছাকাছি চলে গেলেন, এটা কিন্তু সিহাসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ বুখারী শরীফ থেকে এসেছে হাদিস খানা। এবার মেয়েটা বললেন, এই যুবক, তুমি যেখানে আছো সেখানে থামো, আর একটু আমার দিকে এগোবে না। কেন রে, কেন তোমার কাছে আমি এগোবে না? এবার মেয়েটা ডাক দিয়ে বললেন, আমাকে যিনি বউ করে ঘরে নিয়ে যাবে, আমার সতীত্ব, আমার ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমার স্বামীর জন্য, এটার হক যিনি আমার স্বামী হবে একমাত্র তিনি। আরে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ছেলেটার বিবেক, এবার ছেলেটার বিবেক কি উঠলো, জাগ্রত হয়ে গেল। এবার ছেলেটা কি করলেন, ওই মেয়েটাকে ছেড়ে অনেক দূরে চলে আসলেন। চলে আসার পরে মেয়েটাকে একটা ডাক দিয়ে বললেন, আমি তোমাকে দুই শত দেরহাম দিয়েছি, আমি যে তোমাকে দুই শত দেরহাম দিয়েছি, আমি তোমাকে ওই দুই শত দেরহামের দাবিও মাফ করে দিলাম। এই ছেলেটা এই কথা বলে এখান থেকে চলে গেল। সুবহানাল্লাহ বলেন না। এই ছেলেটা যখন যুবতী মেয়েটাকে ছেড়ে যখন চলে গেল, ওই ছেলেটা আজকে বিপদে পড়েছে। ওই যে তিনজনের মধ্যে দ্বিতীয় আল্লাহর কাছে দরখাস্ত করার প্রার্থী। এবার এই ছেলেটা আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন, ওগো আল্লাহ, ওই দিন আমি সুযোগ পেয়েছি, সুযোগ পাওয়ার পরেও আমি একেবারে নির্জনে মেয়েটাকে কাছে পেয়েছিলাম, আমি চাইলে যা ইচ্ছা তাই আমি করতে পারতাম, একমাত্র তুমি মালার সন্তুষ্টির জন্য আমি ওই সুযোগ পাওয়ার পরেও আমি মেয়েটাকে ছেড়ে চলে এসেছি। ওই দিনের এই আমল যদি তোমার কাছে বেশি পছন্দ হয়ে থাকে গো, তাহলে আজকে আমাকে ওই ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাও। এই দরখাস্ত শেষ করতে দেরি, এবার চাইয়া দেখে হাদিস শরীফের মধ্যে এসেছে, পাথরটা আরো একটুখানি আল্লাহর কুদরতে অটো সরে গেছে, কিন্তু এখনো বের হওয়ার রাস্তা তৈরি হয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে বন্ধু, এবার হচ্ছে আপনাদের ওয়াজ, মূল ওয়াজ, কারণ এটার অপশনে তিনটা, তিন তিন নম্বরে আমি চলে এসেছি। তিন নাম্বার জন যিনি, ওনার কেমন চরিত্রতা ছিল জানেননি? উনি এক মালিক ছিলেন, উনি মহাজন ছিলেন। ও বন্ধু, তিনি মালিক ছিলেন, ওনার আন্ডারে অনেক শ্রমিক কাজ করত। কি করত? অনেক শ্রমিক কাজ করত। অনেক শ্রমিক কাজ করতে গিয়ে একদিন একজন শ্রমিক তার বেতন না নিয়ে চলে গেল। এখান থেকে আজকে ওই পাহাড় তলির সমস্ত ব্যবসায়ী, এই পাহাড় তলির সমস্ত মানুষের জন্য এইটুকুই যথেষ্ট, আর বেশি ওয়াজের প্রয়োজন নেই। ওই তৃতীয় ব্যক্তি, তিনার চরিত্রটা কেমন ছিলেন? তিনি ছিলেন এক সময়ের বড় মহাজন। ও বন্ধু, ওনার আন্ডারে অনেক শ্রমিক কাজ করত। একটা সময় একজন শ্রমিক বেতন না নিয়ে চলে গেল। বেতনটা যখন না নিয়ে চলে গেল, তখন ওই মহাজন কি করলেন, আহারে আমি এখন কি করব, তুমি তো আমার কাছে টাকা পাও না, আমি তো তোমার কাছে ঋণী হয়ে রইলাম, তোমাকে আমি কোথায় খুঁজে পাবো, তুমি না জানি কোন অজানা গন্তব্যে হারিয়ে গেছো, আমি কি করব, মালিকের কাছে জবাব দিব। কেমন মালিক দেখেন, কেমন মালিক, কেমন মহাজন। তিনি কি করলেন, ওই যে শ্রমিকের টাকাটা, ওই টাকাটা দিয়ে তিনি পশু কিনলেন। কি কিনলেন? পশু কিনলেন। বন্ধুরে আমার, এই পশু বড় হলো, ছোট্ট পশুটা বড় হতে থাকলো, একদিন এটা মা হয়ে গেল, মা হওয়ার পরে বাচ্চা দিল, ওই বাচ্চাটা আবার মা হলো, আবার মা বাচ্চা দিল, এমনি করে করে মা বাবা দাদা দাদি নাতি পতি এরম করতে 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 অনেক সময় পরে ওই শ্রমিক একদিন হঠাৎ করে মালিকের কাছে চলে আসলো। মালিকের কাছে এসে ডেকে ডেকে বলছে, মালিক আপনার মনে পড়ে কি, আমি তো আপনার কাছে একটু পারিশ্রমিক পাবো, আমি আপনার কাছে একটু বেতন পাওনা আছি, আমার বেতনটা দয়া করে দিবেন কি? এবার ওই মালিক একটা মাঠের দিকে দেখিয়ে দিলেন, ওই যে মাঠের দিকে তাকাও, ওই মাঠের দিকে তাকিয়ে দেখো, মাঠে অনেক সুন্দর সুন্দর পশু, বকরি ভেড়া দুম্বা এরা বিচরণ করতেছে আর মনের আনন্দে ঘাস খাচ্ছে। এই সবগুলো তোমার, এই সবগুলো তোমার, সবগুলো তুমি নিয়ে যাও। এবার ওই শ্রমিক প্রশ্ন করলো, মালিক আপনি কি আমার সাথে দুষ্টুমি করছেন? না না না, যেদিন তুমি আমার কাছে পারিশ্রমিকটা রেখে গিয়েছিলে ঠিক সেই দিনই আমি তোমার এই পারিশ্রমিকটা ইনভেস্ট করেছি, আজকের দিন পর্যন্ত এগুলো বেড়ে বেড়ে এই পর্যন্ত এসেছে, এগুলো সবগুলো তোমার, তুমি নিয়ে যাও। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তো আপনারা ইতিপূর্বে আর শুনছেন নি হাদিস শরীফটা? আপনারা শুনছেন নি? আমরা বলেন শুনছেন? যারা শুনছেন তাদের কাছে আরো ডাবল মজা লাগছে, আর যারা পাস্ট শুনেছেন তাদের কাছে অসম্ভব মজা লেগেছে। আর আমি তো যখন কিতাব নিয়ে বসি এগুলো চর্চা করতে থাকি, আমি যতই বলি ততই আমার কাছে প্রেমময় মনে হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ এগুলো যখন পড়তে থাকি, জানতে থাকি, জানাতে থাকি, তখন আমি আমার চরিত্রটাকেও শোধরানোর চেষ্টা করি। সুবহানাল্লাহ বলেন না। এখন এই ব্যক্তিটা হলো তৃতীয় ব্যক্তি, আজকের বিপদগ্রস্ত। এখন ওই ব্যক্তিটা আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো মনিব, তুমি ছাড়া তো এই বিপদের খবর পৃথিবীর কেউ জানে না। মালিক, আজকে এত বড় বিপদে পড়েছি, ওই দিন আমি এই কাজ করেছিলাম একমাত্র তুমি মাওলার সন্তুষ্টির জন্য, তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য। আমার ওই দিনের আচরণ যদি তোমার পছন্দ হয়ে থাকে, আমার ওই দিনের ব্যবহার যদি তুমি সন্তুষ্ট হয়ে থাকো, আল্লাহ আজকের বিপদ থেকে আমাদেরকে বাঁচাও। ওই তৃতীয় ব্যক্তি যিনি ওই গরিবের হক ফিরিয়ে দিয়েছেন, ওই যে কাজের লোকের বেতন ফিরিয়ে দিয়েছেন, শ্রমিকের শ্রম তিনি ফিরিয়ে দিয়েছেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি